আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা Facebook এবং ইউটিউবের মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি গ্রামের সৌন্দর্য উপভোগ করানোর জন্য নিয়ে আসলাম। একটি গ্রামের কি অপরূপ সৌন্দর্য ও গ্রামের যে ফসলগুলো এখন এই সিজনে থাকে, বর্ষার সিজনে, সেই ফসলগুলো দেখানোর জন্য চলে আসলাম। এখন গ্রামে কিন্তু রাশি রাশি পাট রয়েছে, আমাদের সেই ঐতিহ্যবাহী ফসল পাট, সেই পাট রয়েছে। আমরা একটি পাট ক্ষেতের ভিতর দিয়েই কিন্তু যাইতেছি, কয়েকজন বন্ধু একসাথে মিলে আমরা যাইতেছি। আমরা সেই আমাদের ঐতিহ্যবাহী নদী যে ধলেশ্বরী নদী নাগরপুর অবস্থিত, সেই নদী দেখার জন্য চলে আসলাম। প্রথমে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাইতেছি। কিছু পাট ক্ষেত রয়েছে এবং যে বুড়ো ধান রয়েছে এবং ধান ক্ষেত, পাট ক্ষেত, অনেক সবজির ক্ষেত রয়েছে আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন পাট ক্ষেতে কিন্তু আবার কিছু কিছু অংশে এই মাসের কলইও কিন্তু রয়েছে, মাসের কলই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এগুলা আগেরই লাগানো, সেই সব কলই রয়েছে। আমরা খুব কাছাকাছি চলে আসছি নদীর। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি আমরা কি দেখতে পাই। সামনে কিন্তু অনেক সোন দেখা যাইতেছে। অবশ্যই যেহেতু অনেক দূরে রয়েছে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। এখানকার পাটগুলো কিন্তু খুব ছোট ছোট রয়েছে। এগুলা হচ্ছে মনে হয় যেন দেশাল পাট বলা হয় এটাকে। এই পাটের কিন্তু বিচি হয়, এটার বিচি কিন্তু বিক্রি করা হয়। পাট নদীতে পানি হলে পাটগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এই জন্য তারা উপরে মাথায় থেকে পাটের যে বিচিগুলো রয়েছে সেই বিচিগুলা কিন্তু কেটে নেয়। যাই হোক, আমরা নদীতে আইসা পড়ছি। আমাদের খুব দ্রুতই কাছাকাছি আমাদের সেই ঐতিহ্যবাহী ধলেশ্বরী নদী। আমি গ্রামে আসলেই এই নদীটি দেখার জন্য চলে আসি। আবারও চলে আসলাম আমার সেই নদীটি দেখার জন্যে। এই যে একটা সুন ক্ষেত, সুন বাঁধা, এই সুনের মধ্যেই কিন্তু আর কিছুদিন পরে যে কাশফুল আছে, আপনারা কাশফুল দেখেছেন, সেই কাশফুল ফুটবে। কাশফুল ফুটলে কিন্তু আমাদের এই সম্পূর্ণ চকটাই অনেকটাই সৌন্দর্য দেখা যায়। এই চকটা সম্পূর্ণ চকই কিন্তু এই কাশফুলে ভরা থাকে। এখন আজকে কাশফুলের সিজন নাই, এই কারণে কিন্তু কাশফুল নাই। এখানে অনেক মানুষ যাতায়াত করে, সেজন্য কিন্তু রাস্তাটা অনেক সুন্দর রয়েছে। রাস্তা দিয়ে মানুষের যাতায়াত বেশি, এই কারণে রাস্তাটি দেখে অবস্থা দেখেই বোঝা যাইতেছে। যাই হোক, আমরা নদীতে চলে আসলাম। নদীতে ভরপুর পানি রয়েছে, অনেক পানি এখনো নদীতে বাড়তেছে, বাড়ার কারণে নদীতে একদম ভরপুর রয়েছে। যখন বর্ষা মাস, বর্ষার সিজন না থাকে, তখন এই নদীতে দিয়ে পায়ে হেঁটে নদী পার হওয়া যায়। অনেক কেদা লেগে গেছে, এই কেদা পানি রয়েছে জায়গায়। কয়েকদিন আগেও বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই কেদা পানিগুলো হয়েছে। যাই হোক, আমরা নদীতে চলে আসলাম। এই যে আমাদের সেই ধলেশ্বরী নদী, এই নদীটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষই চলে আসে।
এই নদীটা সম্পূর্ণ নদীতে আপনি দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি একটা নৌকায় যাইতেছি, দেখি নৌকার কোনো লোক নাই। এ সবগুলো নৌকা কিন্তু তালা দেওয়া রয়েছে। অবশ্যই আমি যাইতেছি, এই যে নৌকা তালা দেওয়া রয়েছে, এই কারণে কিন্তু আমি যাইতে পারলাম না। একটু নৌকার ভিতরে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের সেই ধলেশ্বরী নদী। নদীতে কিন্তু যে ঝাউ গাছগুলো রয়েছে, ঝাউ গাছ আরও ছিল, পানি আসার কারণে ঝাউ গাছগুলো মরে গেছে। নদীর ওই পারে অনেকটু জায়গায় রয়েছে, একদম ভরপুর রয়েছে নদীটা। নদীতে একটা নৌকা যদি তালা না থাকতো অবশ্যই আমি নদীর ওই পারেও যাইতে পারতাম এবং ভিতরে ঢুকে পানি দেখাইতে পারতাম। যাই হোক, আমি যেহেতু ভিতরে বেশি দূর যাইতে পারলাম না, আমি নৌকার মধ্যে কিন্তু খুব একটা বিপদে পড়ে গেলাম। এই যে আরেকটি নৌকার মধ্যে চলে আসলাম। এই যে সামনের দিকে একটু যাইতেছি, নদীর পানিগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।